দেখো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা লঙ্কার মধ্যে স্টাফিং করে নেব। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই শীতের সময় এরকম গরম গরম lonkarchop যদি কারোর সামনে ধরা হয় তার এমনিই জিভে জল চলে আসবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিলেজ স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এসেছি রান্নাঘরে। আর এখন তো শীতকালে প্রচুর পরিমাণে বাজারে সবজি পাওয়া যায়, আর তার সাথে কিন্তু এইরকম বড় বড় লঙ্কাও দেখা যায়, দেখতে পাচ্ছ। আর এই লঙ্কাগুলোকে কাশ্মীরি লঙ্কা বলে কি সিমলা মির্চি বলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি ঠিক জানি না, দোকানদারকে বলেছি যে বড় বড় লঙ্কা দেখেই তো আমাকে দিয়ে দিয়েছে। এখানে কিন্তু এক কেজি এই বড় বড় লঙ্কা রয়েছে। তো এই লঙ্কাগুলো প্রথমে কি করব ভেবে উঠতে পারছিলাম না, শেষে ঠিক করলাম এই লঙ্কা দিয়ে lonkarchop বানাবো, দারুণ লাগবে খেতে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। lonkarchop বানানোর জন্য প্রথমে আমি লঙ্কাগুলো কেটে মাঝখান থেকে দানাগুলো বের করে নেব। দেখো তার জন্য আমি একটা ছুরি নিয়েছি, আর ছুরির সাহায্যে এইভাবে এই যে মাঝখানটা কেটে নিলাম। এই দেখো, এমনি এই লঙ্কাগুলো কিন্তু খুব কম পরিমাণে দানা থাকে, তো যেটুকু থাকে সেটাকে বের করে নেব ভালো করে। এই দেখো এই দানাগুলোই থাকে, এগুলো আমি বের করে নিচ্ছি। আর এই যে দু একটা এর মধ্যে রয়েছে সেগুলো কিন্তু এইভাবে ঝেড়ে ঝেড়ে বের করে নেব। ভেতরটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা লঙ্কার ভেতরের বীজটা বের করে দেবো। এইভাবে আমি জলের মধ্যে রাখবো। দেখো এইভাবে ঝাড়া মারলে কিন্তু ভেতর থেকে সব দানা বা বীজগুলো বেরিয়ে আসছে। এই দেখো একদম পরিষ্কার। এই লঙ্কাগুলো যেমন দানা কম থাকে তেমনি কিন্তু ঝাল একদমই থাকে না। লঙ্কার মধ্যে থেকে ভালোভাবে বীজগুলো বের করে নিয়ে ধুয়েও নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে লঙ্কার চপগুলো ভাজার জন্য একটা বেটার রেডি করে নেবো। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় বাটি বেসন।
ওই একই বাটি মাপে হাফ বাটি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা কিন্তু দানা দানা রয়েছে, দেখো এরকম দানা দানাই চালের গুঁড়ো দিচ্ছি, এতে করে কিন্তু দারুণ মুচমুচে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন, হাফ চামচ আজওয়াইন, আর এটা দু হাত দিয়ে ঘষে দিয়ে দিচ্ছি। এবারে অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার রেডি করে নেব। বেগুনি ভাজার জন্য যেমন ব্যাটার রেডি করে ঠিক তেমনভাবেই কিন্তু ব্যাটারটা রেডি হয়েছে। এই দেখো থিকনেসটা কেমন রেখেছি। তো এর মধ্যে আমি এক চিমটি মতো হিং দেব। হিংটা দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, তবে আমার মতো এইভাবে একটুখানি হিং দিয়ে দেখবে টেস্টটা কিন্তু অসম্ভব সুন্দর হয়। ব্যাটারটা তো রেডি করে নিলাম। এবার এটাকে সাইডে রেখে একটা স্টাফিং রেডি করব। উনুন ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, সামান্য একটু সাদা জিরে, থেঁতো করা আদা। স্টাফিংটা কিন্তু একদম নিরামিষভাবে বানাবো, তার জন্য কিন্তু শুধু আদা কুচি দিয়েছি। তোমরা যদি আমিষভাবে বানাতে চাও এখানে কিন্তু রসুন কুচি, পেঁয়াজ কুচিও দিতে পারো। এবার দেখো এখানে কয়েকটা আলু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি, সেগুলো হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দেবো এইভাবে চেপে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে দেবো কিছু মশলা, কিছুটা পরিমাণে নুন, দু চিমটি মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা কুচি, কিছুটা পেঁয়াজ পাতা কুচি, ধনে পাতা কুচি। এখন শীতের সময় এই পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কালি বা ধনে পাতা কোনো স্টাফিংয়ে যদি না দেওয়া হয় ভালোই লাগে না বলতে গেলে, কিন্তু এইগুলো দিলে দারুণ টেস্ট আসে। তো চলো এবার ভালো করে নেড়ে চেড়ে নিই। এর মধ্যে কিন্তু আমি একটা ভাজা মশলা অ্যাড করব, সেটা আমি সবশেষেই অ্যাড করছি। দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দেবো গুঁড়ো করা বাদাম, তাহলে কিন্তু আরও ভালো লাগবে খেতে। দু চামচ মতো দিয়ে দিচ্ছি। বাদামটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ভাজা মশলা। এর মধ্যে রয়েছে ধনে, মৌরি, জিরে আর গোটা গরম মশলা একসাথে শুকনো কড়াইতে ভালো করে ভেজে আর গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। স্টাফিংটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। লঙ্কা চপের জন্য তো আগে থেকে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছিলাম, আর এদিকে স্টাফিংটাও রেডি হয়ে গেল। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। চলো এবার লঙ্কার মধ্যে স্টাফিং ভরে এই ব্যাটারে ডুবিয়ে তেলে ভেজে নিই এক এক করে।
স্টাফিংটা দেখো একদম ঠান্ডা হয়ে গেছে, আর লঙ্কাগুলো এত বড় বড়, বেশ অনেকটাই করে কিন্তু স্টাফিং ধরছে। দেখো দেখো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা লঙ্কার মধ্যে স্টাফিং ভরে নেব। দেখো সবগুলোর মধ্যে তো আমি স্টাফিংটা ভরে নিয়েছি। এবার একটা দিলাম, এবার এই যে ব্যাটারের মধ্যে দিলাম। বাবা এত বড় বড় লঙ্কা যে দেখো এই পাত্রটার মধ্যেও ধরছে না। কড়াই তেল গরম হয়ে গেছে, এবার আমি লঙ্কাটা এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা। এই যে দেখো একদম গায়ে হালকাভাবে কোটিংটা লেগেছে। এবার উল্টে দিচ্ছি আমি, এই পিঠটাও দেখো, এই দেখো। তোমরা যদি চাও এরকম পাতলা কোটিংয়ে এই লঙ্কার চপগুলো বানিয়ে নিতে পারো, তবে আমার মনে হয় একটু মোটা কোটিং হলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। সেই জন্য ব্যাটারটাকে আমি একটু মোটা করে নেব। প্রথম লঙ্কা chop টা এই যে ভেজে তুলে নিলাম, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। কোটিংটা একটু পাতলা মনে হচ্ছিল, সেজন্য সামান্য একটু বেসন দিয়ে একটু ঘন করে নিয়েছি। তো চলো আর একটা ছেড়ে দেখি কেমন হয়। যখন আমি তেলের মধ্যে দিচ্ছি তখন কিন্তু লঙ্কাগুলো ডুবে থাকছে, তারপর আস্তে আস্তে দেখো কত সুন্দর ভেসে উঠছে। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে।
ওইটা দাও, ওইটা।
এখানে আমি লঙ্কা চপগুলো ভাজছি আর কুট্টুসও চলে এসছে, আর এসেই শুধু দাও দাও করছে। মানে প্রথমে কিন্তু লঙ্কা দেখে ভয় পাচ্ছিল যে লঙ্কা খাবো না, তারপর বললাম এটা খেতে কিন্তু ভালো, এটা ঝাল নয়, মিষ্টি লাগে। তখনই বলছে দাও দাও। বাবা মুচমুচে আওয়াজ হচ্ছে, কেমন লাগছে কুট্টু?
লঙ্কা বেরিয়ে গেছে।
লঙ্কা বেরিয়ে গেছে, এটা ঝাল নয় তো? ঝাল লাগে না তো? না। ওরে মুচমুচে আওয়াজটা শোনো শুধু। দেখো দুটো লঙ্কা কি সুন্দর ভেসে উঠেছে। আর একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। পরের লঙ্কা চপগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, এই তুলে নিলাম। সবগুলো lonkarchop ভেজে তুলে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে।
শীতের সন্ধ্যেতে এরকম গরম গরম lonkarchop যে দেখবে তার জিভে জল চলে আসবে। তো চলো তোমাদের একটা খেয়ে দেখাই কেমন হয়েছে। তবে খাবার আগে তোমাদের একটা ভেঙে দেখাই ভেতরটা কেমন হয়েছে। এই দেখো দুটোতে জুড়ে আছে পুরো, কতটা মুচমুচে দেখো, হাত দিয়ে ভাঙলে ভেঙে যাচ্ছে। এবার মাঝখান থেকে আমি ভাঙছি, এই দেখো খুব সুন্দরভাবে লঙ্কাটাও সিদ্ধ হয়ে গেছে, আর পুরটা দেখো পুরো ভরা রয়েছে, কত সুন্দর লাগছে দেখো। এরকম ধোঁয়া ওঠা গরম গরম lonkarchop শীতের সন্ধ্যেতে একদম জমে যাবে। এবার খেয়ে দেখি, উফ, এই সন্ধ্যের সময় কি সুন্দর ধোঁয়া উঠছে দেখো। আমরা যখন দোকান থেকে televaja কিনে খাই এরকম কিন্তু গরম গরম ধোঁয়া ওটা থাকে না, এখানে কিন্তু বাড়িতে এরকম ধোঁয়া ওঠা গরম গরম lonkarchop. হুম হুম বাইরের কোটিংটা অসম্ভব সুন্দর লেগেছে। ওই যে হিং দেওয়া আছে আর চালের গুঁড়ো দেওয়া আছে, হিঙের জন্য টেস্টটা লেগেছে আর চালের গুঁড়োর জন্য কিন্তু মুচমুচে হয়েছে। আর ভেতরে যে স্টাফিংটা দেওয়া আছে আলু, ওটা কিন্তু দারুণ টেস্ট এসছে। হুম এই শীতে একবার হলেও এরকম lonkarchop বানিয়ে খেয়েও দারুণ লাগবে, বাড়ির সবাই প্রশংসা করতে বাধ্য হবে। হুম তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।